আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত দর্শক, বিশেষ করে আমার রুগী ভাই বোনেরা, আপনারা যারা দেশ ও প্রবাস থেকে আমার ভিডিও দেখা, তাদের প্রতি রইল আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আজকে আমি বিশেষ করে আমার প্রবাসের প্রবাসে যে বাইরা তখন তারা নিয়ে কিছু আলোচনা করব। আমি প্রায় উনিশ বছর ধরে কবিরাজি করি, কোরআনী চিকিৎসা করি। আল্লাহর কাছে হাজার কোটি শুক্রিয়া। চিকিৎসার সফলতা থাকার কারণে আমি একটা কোরআনিক হসপিটাল প্রতিষ্ঠিত করছি, আর একটা চেম্বারও আমি গিয়া রুগী দেখি। এটা মানুষের চাহিদা আমার প্রতি বা চিকিৎসায় সফলতা থাকার কারণেই এটা সম্ভব। আর ইদানিং কিছুদিন ধরে আমি অনলাইনে আইছি, অ্যাক্টিভ হয়েছি, অনলাইনেও চিকিৎসা করার চিন্তাধারা আছে। কিন্তু অনলাইনে ঘোষণা দেওয়ার পরে প্রায় শত শত মানুষ আমার সাথে যোগাযোগ করছেন। এর মধ্যে একটা বিষয় আমি গুরুত্ব দেওয়ার গুরুত্ব দিছি, যে বিষয়টা হইল প্রবাসে যারা বিদেশে যায় আমার বায়েরা তখন কত পরিশ্রম, কত কষ্ট করেন। প্রবাসে যারা আছে তারা ছাড়া প্রবাসীদের কষ্টটা কেউ বুঝতো না। কিন্তু আপনারা প্রবাসে যারা আছেন তারার মাঝে, মানে আমি রুগীর থেকে আমার সাবজেক্ট থেকে আমি করাম, প্রায় অধিকাংশ মানুষই দেখলাম যে তারা যে প্রবাসে গিয়া টাকা পয়সা রুজি করে অনেক পরিশ্রম কষ্টের মাধ্যমে, কিন্তু টাকা পয়সাটারে অযথা নষ্ট করে। আর অযথা নষ্ট করার একটা ভাইরাস কারণ হয়েছে মহিলা, মহিলাদের সাথে অবৈধ প্রেম ভালোবাসা। আর মহিলারাও অনেক প্রতারক মহিলা আছে, প্রবাসী দেখে দেখে তার সাথে একটা অবৈধ সম্পর্ক করায়, কিন্তু অরিজিনাল সম্পর্ক নাই। অরিজিনাল সম্পর্ক যেটা আছে বা অরিজিনালি যারা যারা বালা ফাইন বিয়া করছেন বা বিয়া করার উদ্দেশ্য, এ তার বাবদ আমার কোনো কথা নাই। যে প্রতারক মহিলাগুলা বিদেশি দেখে দেখে প্রেম করছে কইরা এই প্রতি মাসে হাজার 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 টাকা তার কাছে আত্মসাৎ করে। শেষ প্রতিদিন রাইতে দিনে পরিশ্রম কইরা নিজের ফ্যামিলির না দিয়া, নিজের মা বোনদের না দিয়া, নিজের বাইরে না দিয়া, নিজের আত্মীয় স্বজনের না দিয়া প্রতি মাসে টাকাটা পাইয়া স্যালারিটা পাইয়াই এই মহিলাদেরকে মেয়েদেরকে দিতেছে। আর মেয়েরা তাদের কাছে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করার পরে তারা ব্লক মাইরা দেয়, অন্য জায়গায় বিয়া বইয়া যায়। তারপরে সে পাগলের মতো উন্মাদ, সে তার টাকা গেল, তার পয়সা গেল, ফ্যামিলি দিতে পারলো না, এত পরিশ্রম, টেনশন, হ্যাঁ এই হইয়া এই পর্যন্ত কয়েকজন এই তিন দিন চার দিনে প্রায় দশ থেকে পনেরো জন মানে রুগী যোগাযোগ করছে এইরকম সমস্যার সম্মুখীন, যারা প্রায় আমার সাথে মানে দুইশোর উপরে যোগাযোগ করছে। এর মধ্যে কয়েকজন সিরিয়াসলি যারা আত্মহত্যা করার চিন্তাধারা করছে। এক হয়েছে তারা প্রেম ভালোবাসা কইরা মহিলা কাছে প্রতারণার শিকার হয়েছে, দ্বিতীয়তে তারা তারে আইনা তার বাধ্য কইরা তার বিয়া করার চিন্তাধারা করছে, কইরা গেছে কবিরাজের দ্বারও। আর কবিরাজের দ্বারও গিয়া আরো লক্ষ লক্ষ হাজার হাজার টাকা দিয়া প্রতারক মহিলা আর কবিরাজের দুইটাই মিলাইয়া তার জীবনটা একবার তেনা তেনা বানাই দিছে। এখন সে প্রতিটা মুহূর্তে চিন্তা করে কেমনে আত্মহত্যা করতো। অনেকে আমার কাছে কয় যে হুজুর বিষের বোতল লইয়া অপেক্ষায় আছে মারা যাইমো, অনেকে কয় ফাঁস লাগিয়ে মারা যাইমো, অনেকে কয় আত্মহত্যা কর্ম। মানে এই যে একটা সমস্যা, আমি বিশেষ করে আমার প্রবাসে যে বাইরে আসেন আপনার কাছে আমি কইমো যে আপনারা প্রবাসে আসেন রুজি কররা, ফ্যামিলির টাকা পয়সা দিবা। যদি কোনো মেয়ের প্রতি আপনি আসক্ত হন, মেয়ের যদি ভালো লাগে, সে অরিজিনাল কিনা তার তার বিষয়ে যাচাই বাছাই করবা। একজন মহিলার যদি একটা মেয়ের যদি আপনার ভালো লাগে, তার সাথে যখন সম্পর্ক হয়, তার আপনি বিয়া করেন। অবৈধ প্রেম না কইরা, অবৈধ জিনার কাজে লিপ্ত না হইয়া তার আপনি বিয়া করেন। তারা আপনি কইন যে তোর আমি বিয়া করতাম, ফ্যামিলির মানুষে জানাইন। সে যদি বিয়ার মধ্যে রাজি হয় না, তারা টাকা পয়সা দেওয়ার দরকার নাই। বিয়ার মধ্যে রাজি হইলে তারা টাকা পয়সা দেন, দিয়ে অতি তাড়াতাড়ি বিয়ে করেন। এখন বিয়ে করতে গিয়ে যদি আমাদের সাহায্য নেওয়া লাগে, আমরা কবিরাজের সাহায্য নেওয়া লাগে, এই প্রতারকদের কাছে না গিয়া লক্ষ লক্ষ টাকা না দিয়া আমরা কাছে সাহায্য নেই। এই ধরনের সমস্যা যারা আছেন তারাই আমি সম্পূর্ণ সাহায্য করবো আমার লাইনে, যেহেতু আল্লাহ আমারে এদিকে একটা শক্তি দিছে। আর যে কবিরাজরা অনলাইনে, অফলাইনের বিষয় আলাদা। এই যে আমার অফলাইনে চেম্বার আছে, আমি হাজার হাজার টাকা নেই, যেহেতু যারা আমার চিনে তারা টাকা দিতে চায় না। কিন্তু অনলাইনে যারা আপনার কাছে হাজার হাজার টাকা চাইবো, লক্ষ লক্ষ টাকা চাইবো, মনে করবা প্রতারক। হ্যাঁ, আমি অনলাইনে আবার ঘোষণা দিয়ে দিছি যে আমি যদি অনলাইনে কাজ করি শুধু ফি নেই, কাজের পরে টাকা। হ্যাঁ, বাংলাদেশও যে কোনো বাংলাদেশও যে কোনো রুগী ধরলে পরে আমি পাঁচশো দশ টাকা ফি নেই, আর মিডল ইস্ট যে কোনো রুগী ধরলে এক হাজার বিশ টাকা ফি নেই, আর ইউরোপ কোনো রুগী ধরলে পনেরোশো তিরিশ টাকা। এর বাইরে কোনো আমি টাকা নেই না। কাজের পরে আমার যে একটা চাহিদা থাকে এটা আমি কইয়া তুই যে কাজের পরে দিবা। এখন আপনার কাছে আমার অনুরোধ, আল্লাহর হস্তে এই টাকা পয়সা নষ্ট কইরা মানসিকভাবে এই নিজেরে নষ্ট কইরা আর আত্মহত্যা করার পর্যায়ে না গিয়া আপনারা এই প্রতারক মহিলার কাছ থেকেও রক্ষা পাওয়ার দরকার, প্রতারক কবিরাজের কাছ থেকে রক্ষা পাওয়ার দরকার। আর বিশেষ করে যদি অরিজিনালি আপনারা বিয়ার কোনো উদ্দেশ্য থাকে আমার সাথে যোগাযোগ করবা, আমি যে সিস্টেম হয়েছে সিস্টেমে কাজ করে দেবো ইনশাল্লাহ। কয় মিনিট?